আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব কাল্টিভার এবং ভ্যারাইটি নিয়ে। আমরা হয়তো যখন বিভিন্ন গ্রামগঞ্জে যাই তো অনেকেই বলে যে যে আমরা শুনি যে বিভিন্ন বাংলাদেশে অনেক কৃষি গবেষণা প্রতিষ্ঠান আছে, যেমন Bangladesh agriculture institute B R I, Bangladesh rice institute B R R I, Bangladesh institute of nuclear agriculture BINA, এবং বিভিন্ন কৃষি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য আরো অনেক বিশ্ববিদ্যালয় বাংলাদেশে বিদ্যমান, যারা মূলত কৃষি নিয়ে কাজ করে। কিন্তু আমরা দেখি আসলে বাংলাদেশে যে কৃষির প্রান্তিক লেভেলে, কৃষক লেভেলে দেখি যে তারা যে ধান চাষ করে ওই একই টাইপের ধান, বেরি আঠাশ, উনত্রিশ, তিরিশ, গুটি স্বর্ণ, স্বর্ণ পাঁচ, হাইব্রিড, কিছু নির্দিষ্ট কিছু ভ্যারাইটি। আসলে তারা শুধুমাত্র একরকম চাষ করে কেন? আসলে আমাদের কৃষি গবেষণা প্রতিষ্ঠান শুধুমাত্র কি এই চার পাঁচটাই জাতেই শুধুমাত্র তারা রিলিজ করছে, তারা আসলে বের করছে? এটা নিয়ে বেশ আহ কথা আছে অনেক লেভেলে। কিন্তু আমরা যদি আসলে প্রকৃতভাবে উদ্ধারণ করি তাহলে দেখবো বাংলাদেশে কিন্তু শুধুমাত্র ধানেরই দেড়শো প্লাস ভ্যারাইটি আছে, জাত আছে। তাহলে এই জাতগুলো ফার্মার লেভেলে যায় না কেন, বা ফার্মার পায় না কেন? এই জন্য আমাদের চিন্তা করতে হবে আসলে দুইটা বিষয়, একটা হচ্ছে কাল্টিভার, একটা হচ্ছে ভ্যারাইটি। ভ্যারাইটি বলতে বোঝাচ্ছে যে বাংলাদেশের যে বিভিন্ন কৃষি বিজ্ঞানীরা আছেন, কৃষি গবেষণা প্রতিষ্ঠান আছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয় আছে, এদের অনেক অন্যতম একটা কাজ হচ্ছে নতুন নতুন বীজ তৈরি করা, ভ্যারাইটি বের করা। এবং এইসব বিশ্ববিদ্যালয়ের একটা ডিপার্টমেন্ট হচ্ছে তোমার জেনেটিক্স অ্যান্ড প্লান্ট ব্রিডিং। এর মেইন কাজই থাকে যে নতুন ভ্যারাইটি কিভাবে বের করা যায়, যেটা আসলে যুগোপযোগী এবং কৃষকের জন্য অর্থনৈতিকভাবে লাভবান এবং অধিক পরিমাণ ফসল দেয়, যেটা আমাদের সাস্টেনেবল এগ্রিকালচারের জন্য অনেক বেশি গ্রহণযোগ্য। তো আমরা যদি ধানের কথা চিন্তা করি, ধানে প্রায় দেড়শো প্লাস বাংলাদেশে ভ্যারাইটি আছে বা জাত আছে, কিন্তু এই জাতগুলো সবই কিন্তু ভ্যারাইটি, কিন্তু সবগুলো কিন্তু কৃষক লেভেলে জনপ্রিয় হয় না। বাংলাদেশ কৃষি গবেষণা প্রতিষ্ঠানের এবং বাংলাদেশের কৃষি মন্ত্রণালয়ের এটা সবচেয়ে বড় শাখা হচ্ছে D A E, department of agriculture extension. তারা চেষ্টা করে এর মধ্য দিয়ে তাদের নিজস্ব যে অর্গানোগ্রাম আছে তার মধ্য দিয়ে কৃষক লেভেলে নতুন নতুন জাত দেওয়ার চেষ্টা করে, কিন্তু সবগুলো জাতি কিন্তু কৃষক লেভেলে আসলে জনপ্রিয় হয় না। যেহেতু বাংলাদেশের কৃষকগণ আসলে স্বাধীনভাবে তাদের চিন্তা মতো জাত রোপণ করতে পারে, তাই তাদেরকে আসলে কেউ চাপ দিয়ে পারে না আপনি এটাই করেন।
কৃষকরা তখন বিভিন্নভাবে চিন্তা করে যে আসলে আমি কোন জাতটা আসলে চাষ করবো। কারণ কৃষকদের মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে তারা আসলে যেহেতু নিজেরা নিজেদের ভাগ্য নির্ধারণের জন্য কাজ করে, কারণ আমরা কৃষককে এক্সট্রা কোনো বেনিফিট দেই না যে আমরা কোনো নতুন একটা ভ্যারাইটি তাদেরকে দিলাম, যদি তারা যদি এখানে লস করে আমরা তার আসলে ভাগিদার হই না। সেক্ষেত্রে কৃষক কখনো আমাদের যে কৃষি বিজ্ঞানী আছে ওদের কথা মতো অনেকে অনেকে শোনে না, যে তারা বললে যে তারা আসলে চাষ করে এমনটা না। তো সবসময় চিন্তা করে আসলে আহ কাউকে দেখে দেখে বা তাদের অভিজ্ঞতা থেকে চিন্তা করে কাজ করে। সেক্ষেত্রে দেখা যায় যে বাংলাদেশের যে কৃষি কৃষকের যে প্রান্তিক পর্যায়ে বিআরআরআই আটাশ উনত্রিশ এবং স্বর্ণ পাঁচ হাইব্রিড মুক্তা, এই যে কিছু মুষ্টিমেয় কিছু পাঁচ থেকে ছয়টা জাত কিন্তু তাদের কাছে বেশ জনপ্রিয়, কারণ তারা এগুলো চাষ করে লাভবান হয়। যদি আমাদের এর বাইরেও কিন্তু অনেকগুলো ভ্যারাইটি আছে, তা আমাদের যে সকল ভ্যারাইটি গুলো কৃষক লেভেলে জনপ্রিয় তাকে বলি আমরা কাল্টিভার, চাষযোগ্য, বেশি চাষ করা হয়। কিন্তু তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের দুইটা, সেটা কাল্টিভার হচ্ছে কোনটা, যে সকল ভ্যারাইটি গুলো কৃষক লেভেলে অনেক বেশি জনপ্রিয়, আর এর বাইরে সমস্তগুলো হচ্ছে ভ্যারাইটি। তাহলে আমাদের এটা হওয়ার অবকাশ নাই যে বাংলাদেশ শুধুমাত্র আহ এই যে মুষ্টিমেয় পাঁচ ছয়টা ভ্যারাইটি আছে, এমন ক্ষেত্রে সব ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ ধানের প্রায় দেড়শো প্লাস ভ্যারাইটি আছে, জাত আছে, যে চাইলে আমরা চাষ করতে পারি। কিন্তু কৃষকরা আসলে তাদের অভিজ্ঞতার আলোকে তারা আসলে ওই পাঁচ ছয়টার বাইরে আসলে যাইতে চায় না। এইভাবেই গম, ভুট্টা প্রত্যেকটা ভ্যারাইটি কিন্তু বাংলাদেশে যে গবেষণা প্রতিষ্ঠানগুলো আছে প্রত্যেকটাই অসংখ্য ভ্যারাইটি আছে, তারা অসংখ্য জাত রিলিজ করে। তার বাংলাদেশ কৃষি বিজ্ঞানীরা অনবরতই কাজ করে যাচ্ছে তাদের নতুন নতুন ভ্যারাইটি উন্মোচন করার জন্য। বা বাংলাদেশ সিড বোর্ড এজেন্সি যেটা আছে সেটা কিন্তু national seed board agency N S B যেটা বলা হয়, তা সবসময় তারা কিন্তু প্রতি বছর অনেকগুলো জাত তারা হচ্ছে মানুষের জন্য উন্মুক্ত করে রাখছে এবং এগুলো কিন্তু জার্মপ্লাজম এগুলো কিন্তু আহ সবগুলাই সুন্দরভাবে রাখা আছে, আমরা চাইলে যেগুলো চাষ করতে পারি। এক্ষেত্রে আমাদের ব্যাপারটা সেটা হচ্ছে প্রথম যেটা আমাদের কৃষকরা আসলে মেইন কাজটা করে থাকেন, তাই ওদের কাছে জনপ্রিয় হতে হবে ফার্স্টলি, নতুবা আসলে এই ভ্যারাইটি গুলো কিন্তু ফার্মার লেভেলে যাবে না। যে আমরা দেখতে পাচ্ছি বর্তমান প্রেক্ষাপটে যে বন্যা রিজিয়নে নতুন নতুন জাত, বিশেষ করে বিআরআরআই তেইশ, বিআরআরআই পঁচাত্তর এবং বিনা সতেরো কিন্তু চাষ করা হচ্ছে। এগুলো কিন্তু ফার্মার লেভেলে জনপ্রিয় না, কিন্তু এগুলো কিন্তু হচ্ছে ভ্যারাইটি, কিন্তু এগুলো চাষযোগ্য, কিন্তু ফার্মার আসলে এগুলো বলতে অনেকে জানে না বা তারা আসলে নতুন জাত তৈরি করতে চায় না। সুতরাং আমার দর্শক বিন্দু বলতে পারলাম, জানতে পারলাম যে আসলে কাল্টিভার ভ্যারাইটির পার্থক্য হচ্ছে সবগুলোই কাল্টিভার ভ্যারাইটি, সব ভ্যারাইটি কাল্টিভার না, কারণ কাল্টিভার হতে গেলে তাকে জনপ্রিয় হতে হবে কৃষক লেভেলে, এই জন্য কৃষকের চাষ করতে হবে। আর আমরা যদি অনেক ভ্যারাইটিকে কাল্টিভার বাজারে যেতে চাই, আনতে চাই, তাহলে কি করতে হবে আমাদের আমাদের বিএডিসির মাধ্যমে বাংলাদেশ এগ্রিকালচার ডেভেলপমেন্ট কর্পোরেশন, যিনি মূলত কৃষক লেভেলে সিড এবং বিভিন্ন ভর্তুকি বিভিন্ন সিস্টেমগুলো ফার্মার লেভেলে প্রোভাইড করে থাকে, তাদেরকে আসলে আমাদের কাজ করতে হবে, তাদের দ্বারা আমাদের কাজ করাইতে হবে।
আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।